তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে তোমাদেরকে কিছু ব্যাগি কালেকশন দেখাবো। একরকম না, বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইন, মানে তোমার লোগো, সিক্স পকেট, প্লেন, সব রকম ব্যাগি এসেছে এবং হোয়াইট কালেকশনটাও চলে এসেছে। অনেকে ঘুরে গেছিল, পাওনি, তো চলে এসেছে গাইস। নিতে চাইলে তোমরা ঝটপট আমার দোকান ভিজিট করো, খুব সুন্দর সুন্দর ব্যাগি চলে এসেছে। তোমাদেরকে জাস্ট একটা ইউনিক ব্যাগি দেখাচ্ছি, খুব সুন্দর একটা ব্যাগি, দুর্দান্ত একটা ব্যাগি। দেখো ফ্রন্টটা দেখো, ফ্রন্ট, এটা ফ্রন্ট হবে এরকম, ব্যাকটা হবে না ফ্রন্টটা, আর ব্যাকটা এরকম হবে। প্রচন্ড মানে ট্রেন্ডিং ব্যাগি এটা, খুব সুন্দর একটা ব্যাগি। এই ব্যাগিটাও এসেছে একরকম, এটা তোমার সিক্স পকেটের না, জাস্ট ফর্মাল ব্যাগিটা এটা হয় আর কি, কিন্তু তোমার এই ডিজাইনটা থাকবে। এইটার কালার অপশন পেয়ে যাবে তিনটে। জাস্ট এটা একটা হলো, আর একটা হবে white six pocket. White six pocket তো তোমরা অনেকেই চেয়েছিলে, আমি কালেকশনটা অ্যাভেলেবল করতে পারিনি, কিন্তু অ্যাভেলেবল হয়ে গেছে। তোমরা যদি নিতে চাও হোয়াইট সিক্স পকেট প্যান্ট, তো তোমরা অবশ্যই আমার দোকান ভিজিট করো। খুব সুন্দর সুন্দর হোয়াইট সিক্স পকেট এবং প্লেনও চলে এসেছে। তোমাদেরকে জাস্ট সব তো খুলে দেখাতে যাবে না, তোমাদেরকে কিছু কিছু জাস্ট খুলে দেখাচ্ছি। Baggy six pocket black, six pocket black, এই মালটা খুবই ট্রেন্ডিং, মানে ব্ল্যাক তো বুঝতেই পারছো সকলেরই মানে একটা ইমোশন, ব্ল্যাক মানেই তো সবাই ব্ল্যাক লাভার হয়ে গেছে, বুঝতেই পারছো। খুব সুন্দর সুন্দর কালেকশন ব্যাগি। তো ব্যাগি কালেকশন অলরেডি সব চলে এসেছে গাইস, তোমরা যদি নিতে চাও, মানে জাস্ট এগুলো দেখালাম, ভেবো না যে এগুলোই আছে, আরো আছে, তোমার আরো আরো কালার আছে, ডার্ক ব্লুর ওপরে আছে, সবটাই তো খুলে দেখানো যাবে না। তো গাইস, এইসব ব্যাগি কালেকশন চলে এসেছে, যদি নিতে চাও তো আমার দোকান ভিজিট করো। খুব সুন্দর সুন্দর সব রকম ডিজাইন, বিভিন্ন বিভিন্ন ধরনের ডিজাইন চলে এসেছে। যদি নিতে চাও তো আমার দোকান ঝটপট আসো, এইসব কালেকশন পারচেস করো। So guys, tata.